চূর্ণী নদী রানাঘাটের আবেগ। বর্তমানে চূর্ণী নদীর অবস্থা সংকটে। এই নদী খুবই গুরুত্বপূর্ণ নদী। বাংলাদেশের দর্শনা থেকে এই নদী শুরু হয়ে ভাগীরথী নদীতে মিশেছে। এই নদী যেমন পুরনো নদী, তেমনি বহু স্মৃতি বহন করে আসছে। রবীন্দ্রনাথ ঠাকুর এই নদী দিয়ে নৌকা করে এসেছিলেন রানাঘাটে। তৎকালীন রানাঘাটের মহকুমা শাসক কবি নবীনন্দ্র সেনের সাথে দেখা করতে এসেছিলেন। এই নদীর ওপর নির্ভর করে আছেন অনেক মৎস্যজীবী, তেমনি অনেক সাধারণ মানুষ এই নদীর ওপর নির্ভরশীল। এই নির্ভরযোগ্য নদী অবহেলিত হয়ে চলেছে। দীর্ঘদিন পলি তোলা হয়নি, তেমনি কচুরিপানা ঢেকে থাকে, তেমনি বাংলাদেশের কলকারখানার থেকে দূষিত জল ফেলা হচ্ছে প্রতি বছর চার থেকে পাঁচবার। এই নদীতে যে সাঁতার প্রতিযোগিতা হতো তাও বন্ধ হয়ে গেছে বেশ কয়েক বছর আগে। নদী তার নব্যতা হারিয়েছে। আস্তে আস্তে এই নদী শেষ হতে চলেছে। কি বলছেন রানাঘাটবাসীরা?
চূর্ণী নদী দূষিত হচ্ছে এ তো আজকে নতুন কিছু নয়, তো বরাবরই দেখে আসছি, ছোটোবেলার থেকে চূর্ণী নদীকে দেখছি। এই নদীটার একটা গুরুত্ব আছে। বাংলাদেশ থেকে বেরিয়ে এসে দর্শনার যে চিনিকল, চিনিকলের যে অবশেষগুলো বেরোয় আর কি, যাকে বলি আমরা বর্জ্য পদার্থ, সেইটা ক্রমাগত বেরোনোর জন্যে চূর্ণীর জলটা ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে এবং এটার প্রতি এমনি কোনো নজর নেই। মাঝে মাঝে শোনা যায় কিছু প্রোগ্রাম হচ্ছে চূর্ণী নদীকে বাঁচানোর জন্যে, বা অন্যান্য সংগঠন তারা মিটিং করছে, মিছিল করছে, তারা প্রতিবাদপত্র দিচ্ছে, ডেপুটেশন দিচ্ছে, কিন্তু তাতে দেখা যাচ্ছে এটা হচ্ছে বটে, আসলে কাজ কিছু দেখা যাচ্ছে না। কারণ এই নদীটা গুরুত্বপূর্ণ নদী, এই নদীটার উপরে অনেক ইয়ে নির্ভর করে। এখান দিয়ে একসময় বাণিজ্য হতো, এই নদী দিয়ে একসময় রবীন্দ্রনাথ ঠাকুর তিনি গিয়েছেন এবং এখানে নবীনচন্দ্র সেনের সাথে এসে দেখাও করেছেন। অথচ সেই রকম একটা গুরুত্বপূর্ণ নদী, বাংলাদেশের সাথে যার যোগাযোগ, বাংলাদেশের সাথে এই দেশের যে আত্মিক যোগাযোগ বা সম্পর্ক, সেই সম্পর্কটাও এই নদী বহন করে চলেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সরকার যতই পরিবর্তন হোক, সরকারে যতই যেও আসুক, সমাজকর্মী যারাই থাকুক, নদী সংগঠনের নদীকে বাঁচানোর জন্য তারা যতই আন্দোলনে ইয়ে করে থাকুক না কেন, এ পর্যন্ত আমি যা দেখছি ছোটোবেলার থেকে, কারণ চূর্ণী নদীর ওপরেই পালচৌধুরী স্কুল, সেই স্কুলের আমি ছাত্র ছিলাম। সেই সময় নদীকে যেভাবে দেখেছি, নদী চলাচল এবং অন্যান্য ব্যবসা বাণিজ্যের ইয়ে নিয়ে, আজকে দেখতে গেলে সত্যিই খুব দুঃখ লাগে যে সারা নদীটা কচুরিপানা বোঝাই হয়ে গিয়ে একটা খালের বোধহয় একটা নর্দমাও বোধহয় ঠিক মতন বড় হাইড্রেন্ট নর্দমাও বোধহয় এর থেকে খুব ভালো অবস্থায় আছে, যেখানে চূর্ণী নদীকে আমরা দেখতে সবাই খুব দুঃখিত। এবং আমি চাইব যে আমি থাক আমরা থাকতে থাকতে এই প্রজন্ম, নেক্সট প্রজন্ম যাতে এই নদীটাকে ভালোভাবে দেখতে পারে এবং নদীর যে উপকারিতা, সেই উপকারিতা তারা যাতে বুঝতে পারে।
সংস্কার।
এই নব্যতা, এখানে পলি তোলা হচ্ছে না, এখানে ক্রমাগত এটা শীর্ণ হয়ে যাচ্ছে। এই নদীতে বহু সাঁতারু সাঁতার শিখেছে এবং সাঁতারে রানাঘাটে গর্ব বাড়িয়েছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই নদীটাকে সেইভাবে কিন্তু গুরুত্ব দিয়ে ওই রাজনৈতিক প্রোগ্রাম বা সাংগঠনিক প্রোগ্রাম ছাড়া অন্য কিছু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। চাইবো যে নদীটা অবিলম্বে সরকারের সংস্কারমূলক কাজের সাথে, উন্নয়নমূলক কাজের সাথে এই নদীর ব্যাপারটাও যুক্ত হবে এবং নদীটা আগামী দিনে আগেকার নব্যতা ফিরে পেয়ে, আগেকার সেই স্বাভাবিকতাটা ফিরে পেয়ে এই নদী আমাদের আমাদের সেই গর্বটাকে ধরে রেখে দেবে বা বজায় রেখে দেবে।
আপনার নাম?
অনুপ সান্যাল, আমি।